হ্যালো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে একটা দুর্দান্ত একটা প্রজেক্ট, মাইন্ড ব্লোয়িং একটা প্রজেক্ট, যার নাম হচ্ছে harvestmeta.com। ঠিক আছে, তো এর যে ওয়েবসাইট সেটা হচ্ছে www.harvestmeta.com। ঠিক আছে, তো কনসেপ্টটা গতকালই লঞ্চ হয়েছে, গতকালই লঞ্চ হওয়ার কথা ছিল কিন্তু আজকে লঞ্চ হয়েছে এবং রেফারেল লিঙ্ক আজকে পেয়েছি। তো আজকে যিনি আমাকে দিয়েছেন তিনি আমার ভালো চান জন্য আমাকে আজকে দিয়েছে প্রজেক্টটা। তো আপনারাও করতে পারেন। তো তার জন্য কি আপনাদের যে কোনো ডিসেন্ট্রালাইজড একটা ওয়ালেট থাকলেই হবে, সেটা টোকেন পকেট হতে পারে, সেফপাল হতে পারে, ট্রাস্ট ওয়ালেট হতে পারে। তো আমি টোকেন পকেটেই করেছি, কারণ এটা এখানে ওয়ালেটটা ক্রিয়েট করতে সুবিধা হয়। আর এখানে যখন আপনারা টোকেন পকেটটা করবেন তখন হচ্ছে আপনারা যে ওয়ালেট যখন ক্রিয়েট করবেন তখন আগে পলিগন করে নিয়ে, মানে পল করে নিয়ে তারপরে ওয়ালেটটা ক্রিয়েট করবেন। ওকে, তো এখানে দেখুন আমার এই যে পল করে নিয়ে আমার ওয়ালেট তৈরি করা আছে। তো এখানে এই সিস্টেমটা করতে আপনার 7টা পল লাগবে, ঠিক আছে, 7খানা পল লাগবে, কিন্তু 7খানার মধ্যে থেকে 6টা সামথিং কাটবে, ঠিক আছে, আর বাকিটা পড়ে থাকবে। তো এখানে আমি দেখাবো কিভাবে আপনি করবেন, ঠিক আছে। তো এই যে পল আমি রেডি করে নিয়েছি এবং এখানে আমার 7খানা পল আছে। আর এই 7খানা পল আমি আমার যে NWS token আমার কাছে ছিল সেটা কনভার্ট করে সেটাকে সোয়াইপিং করে আমি পলটা নিয়েছি। তো এবার আমি যাব কি কোথায়, ডিসকভারে। ডিসকভারে আমি ক্লিক করছি। এইবার যে আপনাকে এই হারভেস্ট মেটা প্রজেক্টটা আপনাকে দেবে সে আপনাকে একটা রেফারেল লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্কটাকে কপি করে রাখবেন। কপি করে এখানে যে ড্যাব ব্রাউজার সেটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। যেমন ধরেন আগের যেগুলো ছিল সেগুলো সব ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে আমি এখানে নতুন করে ওটাকে পেস্ট করে দিচ্ছি। তাহলে পেস্ট করে দিলাম। এবার নিচে দেখেন গো টু বলে URL দিয়ে দিল। তো এখানে লগ ইনে চলে যাব আমি, ওটা লিঙ্কটা ক্লিক করলাম। লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে আপনার এখানে লগ ইন রেজিস্টার্ড দেখাবে, ঠিক আছে। এবার এখানে দেখাচ্ছে কানেক্টেড ওয়ালেট, ওয়ালেট কানেক্টেড, এবং দেখেন যে আপনার যে টোকেন পকেট আছে সেই ওয়ালেট আপনার সাথে কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে লগ ইন আছে, রেজিস্টার আছে। তো আপনি যেহেতু নিউ সেহেতু আপনাকে এখানে সেই রেফারেল লিঙ্ক দ্বারা এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। এই রেজিস্টারে ক্লিক করলেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে ওই যে স্পন্সর অ্যাড্রেস সেটা শো করবে। তো লাস্টে এখানে দেখে নেবেন যে এখানে লাস্টে 92F যেটা রেফারেল কোড সেটা ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। দেখুন তারপরে আমি এখানে রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি। তো রেজিস্টারে আমি যখনই ক্লিক করে দেবো সাথে সাথে কি হবে দেখুন, এই যে এখানে 6খানা পল মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে ফিসটা আসছে। তো এখানে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন। কনফার্ম পেমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইয়ে চাইবে, তো এখানে আপনি দিয়ে দেবেন পাসওয়ার্ড।
দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে দেওয়ার পরে এখানে আমি ইয়ে করে দেবো, আবার এখানে আপনার হচ্ছে কনফার্ম করে দেবো, ঠিক আছে। কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে দেখুন wait for few minute to complete transaction, do not press back button. এখানে ব্যাক বাটন ক্লিক করবেন না। এখানে আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে। আপনি যদি 5000 জনের মধ্যে থাকতে পারেন তাহলে আপনি বিরাট কিছু এখান থেকে গেইন করতে পারবেন। এখানে অলরেডি আপনার এই যে দেখুন হয়ে গেল, congratulation you have purchase successfully. এবার আপনি এখানে ক্লোজ করবেন, ঠিক আছে। এই যে ক্লোজ করে দিলাম, আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এখানে ইউ আর রেজিস্টার্ড দেখাবে, ঠিক আছে। আপনাকে একটু করে ওয়েট করতে হবে, এখানে ইউ আর রেজিস্টার্ড দেখাবে। তারপরে এটাও আপনি ক্লোজ করে দেবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন, লগ ইন। তো লগ ইনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে অটোমেটিক লগ ইন কথাটা আসবে। এবার অটোমেটিক লগ ইনে ক্লিক করবেন। অটোমেটিক লগ ইনে যখনই ক্লিক করবেন উপর থেকে সার্চ হবে এবং আপনার লগ ইনটি এখানে হবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন। এখানে Harvest meta দুর্দান্ত একটা প্রজেক্ট, সম্ভবত যেটা শুনছি যা খবর মোটামুটি কয়েনটা $10 থেকে $20 লঞ্চ করবে। ওকে, তো welcome to harvest meta. এবার এটাতে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার সাথে সাথে উপরে দেখেন, এখানে দেখুন এর আগে যে আইডিটা বানিয়েছিল সে 1700 সামথিং, এটা 1975 নাম্বারে থাকলাম, ঠিক আছে। তো এখানে 1955 নাম্বার, সরি 1955 নাম্বারে আমি থাকলাম। তো 5000 জনের মধ্যে যদি থাকতে পারেন তাহলে বিরাট কিছু একটা হতে চলেছে এখানে, ঠিক আছে। আর এখানে দেখুন এই যে Harvest meta যে টোকেনটা, সেটা কিন্তু 5টা টোকেন আমি পেলাম এখানে, ঠিক আছে। তো আশা করা যায় আগামীতে এয়ারড্রপ থেকে শুরু করে অনেক কিছু ভালো ভালো এটার উপরে আসছে। তো আপনারা একটু স্টাডি করে দেখতে পারেন এই প্রজেক্টটা সম্পর্কে। ওকে, তো harvestmeta.com website এটা, ঠিক আছে। তো আমি রেফারেল লিঙ্ক আপনাকে দিয়ে দেবো। তো কীভাবে কাজটা করতে হবে আপনারা এইভাবে আমি যে ভিডিওটা দেখালাম এইভাবে আপনারা কাজটা করতে পারেন। Okay, thank you so much, wish you all the best, love you.